সরকারি ঘোষণার পর থেকেই সারা দেশে চলছে বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধন। তেরো কোটির বেশি সিম নিবন্ধনে কাজ করছে দেশের ছয় মোবাইল অপারেটর। তবে সম্প্রতি চট্টগ্রামে ঘটেছে বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত সিম জালিয়াতির ঘটনা। বিকাশকর্মী কুতুব ও ফরহাদ স্বীকার করেছে, গত চব্বিশ মার্চ থেকে বারোই মে পর্যন্ত বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত প্রায় একশো বিশটি সিম জালিয়াতির মাধ্যমে তুলেছে তারা। বিকাশ অ্যাকাউন্ট আছে এমন গ্রাহকদের সিম ছিল সেগুলো। পুলিশ জানায়, মূল গ্রাহকের নামে নিবন্ধিত সিম হারানো উল্লেখ করে প্রতারকরা নিজেদের পরিচয়পত্র ও আঙুলের ছাপ দিয়ে নতুন করে ওসব সিম তুলেন।
যেটি বায়োমেট্রিক পদ্ধতিতে আমরা রেজিস্ট্রেশন করা হয়, সেটি সে ভুল তথ্য দিয়ে শুধুমাত্র আইডি কার্ড ব্যবহার করে চালু সিমগুলি তারা বলতেছে হারিয়ে গেছে এবং শুধুমাত্র ওই ওই পদ্ধতিতে এই সিমগুলিকে আবার দ্বিতীয় সিম তুলে।
বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধন করতে এসে একই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন এই গ্রাহকরাও।
সলিউশন কি? তাহলে বায়োমেট্রিক সিকিউরিটি কি থাকে?
আমি যখন বায়োমেট্রিক করতে গেলাম, তখন দেখলাম যে আমার সিমটা অলরেডি আগে থেকে করা।
সিম রেজিস্ট্রেশন করতে গিয়ে অনেক ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে। দেখা যাচ্ছে হয়তো সে রেজিস্ট্রেশন করতে আসে বা কিছু কমপ্লিকেশন দেখা দিচ্ছে যে হয়তো তার জায়গায় অন্য কেউ করে নিচ্ছে আগেই।
অবশ্য মোবাইল অপারেটরদের দাবি, এই বিষয়ে এখনও কোনো অভিযোগ আসেনি তাদের কাছে।
কারিগরিভাবে সম্ভব না। যদি কেউ বলে থাকে তাহলে এটা ভুল। একজনের বায়োমেট্রিক আরেকজনের দিয়ে হবে, তাহলে তো এটা বায়োমেট্রিক করার প্রয়োজনই নাই, তাই না? এইখানে যে সিস্টেমটা আছে, সিস্টেমে একজন ব্যক্তির বায়োমেট্রিক অন্য কারো দ্বারা ভেরিফাই করা সম্ভব না।
গত ডিসেম্বর থেকে শুরু হয়ে এ পর্যন্ত বায়োমেট্রিক পদ্ধতিতে প্রায় দশ কোটি সিম পুনর্নিবন্ধন করেছে ছয়টি mobile operator. Ashraf Alam, Independent News, Dhaka.